সকল কবি বন্ধুদের জানাই একরাশ শরতের কাশফুলের শুভেচ্ছা। যদিও আজকে আমার কাছে শরতের কবিতা নাই, আমার ব্যাগে একটা বই ছিল, ওখান থেকে যা একটা কবিতা পড়ছি আপনাদের সামনে। কবিতার নাম হচ্ছে প্রীতম প্রতীক। পাখি সব ডেকে যায় হলো বুঝি ভোর, তোমরা সবে ঘুমিয়ে কেন বন্ধ ঘরের দোর। চারিদিকে সুখের পরশ দুঃখ কোথা পাও, চোখটি খুলে ভালো করে যদি একটু তাকাও, দেখতে পাবে ওড়ার আসে গাছে গাছে বসে আছে ছোট্ট পাখির ছাও। আকাশ মাটি হাসে সুখে নদীর সুরে সুরে ঢেউ। সকাল সকাল ওঠো যদি সকলে যেতে পারবে জীবনে বহুদূর বহুদূর। নদীর মাঝি নাও খুলেছে, ঘরের বধূ ফুরফুরে তার চুল, বাতাস গায়ে জল আনতে যায়, তাকায় একটু এদিক ওদিক হয় কি কোনো ভুল। তার পরাণে ভয় আছে স্বামীর স্বর্গে বসবাস, তাই তো তিনি হাসতে হাসতে বহন করেন কঠিন বড় সংসারের সকল কাজ। কাক পাখিটি ভারী মিষ্টি আমায় শোনায় গান, ছলনাতে ভুলে যাই ভালোবাসতে উজাড় করি প্রাণ। প্রণয় সে দেয় না পাখি, প্রণয় সে দেয় না ফাঁকি, খুব কাছে আসে, তখন বুঝতে পারি সে আমারে কত ভালোবাসে। সকলকে অনেক ধন্যবাদ।